হ্যালো এভরিওয়ান, আজকে যাচ্ছি আশিকের একটা মরক্কান ফ্রেন্ডের বাসায় ওর বার্থডে সেলিব্রেট করতে। আজকের ইনভিটেশনে অনেক অনেক মরক্কান ট্রেডিশনাল ফুড আইটেম ছিল। কি কি ফুড আইটেম ট্রাই করলাম এবং মরক্কানদের বাঙালিদের প্রতি যে হসপিটালিটি সেই বিষয়ে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব এবং জাকারিয়ার বার্থডে কিভাবে সেলিব্রেট করলাম সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরো একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সুন্দর একটি ব্লু কালারের মিডি ড্রেস পরে একদম বাসা থেকে রেডি হয়ে এখন বের হয়ে যাব। প্রেগনেন্সির একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি, এর জন্য শরীরটা অত ভালো থাকে না, কিন্তু এই দাওয়াতটা অনেক আগে থেকেই ছিল, এর জন্য দাওয়াত কোনোভাবে মিস করা যাবে না। আর জাকারিয়া যেহেতু আমার হাজবেন্ডের অনেক ক্লোজ ফ্রেন্ড, তো অবশ্যই যেতে হবে। আশিক এখানে জাকারিয়ার জন্য জুলস থেকে একটা সুন্দর গিফট পারচেস করে। আমি, আশিক, আবিদ, তুলি আমরা চারজন বাসা থেকে একদম সুন্দর মতো রেডি হয়ে বের হয়ে গিয়েছি। জাকারিয়ার বার্থডে উপলক্ষে না, জাকারিয়া অনেকদিন যাবত চাচ্ছে আমাদেরকে ওদের বাসায় ইনভাইট করতে। সুযোগ সময় দুইটাই হয়ে উঠছিল না, এখন ওর বার্থডে উপলক্ষে দুইটাই হয়ে গিয়েছে। তো গল্প করতে করতে চলে গেলাম জাকারিয়ার বাসায়। আমরা সবাই গেট থেকে ওকে বার্থডে উইশ করা স্টার্ট করে দিয়েছি। মরক্কান একটা আউটফিটে জাকারিয়া আমাদেরকে সুন্দর মতো welcome জানালো। মাঝে ফ্লোরাকে ওর বাসা থেকে পিক করে নিয়েছিলাম, I mean আমার ননাসের ছোট মেয়েকে। ফাইনালি চলে আসলাম জাকারিয়াদের বাসায়। এখানে এসে দেখি অলরেডি ওমর ভাইয়া আর রিন্তিও চলে এসেছে, আমরা একটু লেট করেছি। আঙ্কেল আর আন্টি, I mean জাকারিয়ার আব্বু আম্মু চলে গিয়েছে মরক্কোতে ঘুরতে। আছে শুধু বাসায় জাকারিয়া আর ওর বোন ইয়াসমিনা। তো ওরা দুইজন আমাদেরকে এত এত আপ্যায়ন করেছে। যেহেতু খাবার টাইম হয়েছে, জাকারিয়া এখানে শুরুতে আমাদের সবাইকে মরক্কান স্টাইলে হাত ধোয়ালো। মরক্কানদের আমাদের বাঙালিদের প্রতি এরকম হসপিটালিটি দেখে আমি তো খুবই অবাক হয়ে গিয়েছি। আমাদের সবাইকে এরকম সুন্দর মতো এক এক করে হাত ধোয়াচ্ছে ও। শুধুমাত্র হাত ধোয়ানোই না, ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে ওরা আজকে আমাদেরকে কি পরিমাণ আপ্যায়ন করেছেন।
Tu vois, elle est la coquille, no problem. Voilà. Bismillah.
V I P service,
<laughs> Moroccan service.
Moroccan service. Thank you.
No problem.
প্রথমে সব ছেলেদেরকে হাত ধোয়ানোর পরে আমাদের মেয়েদেরকে এক এক করে হাত ধোয়াচ্ছিল। রিন্তিকে হাত ধোয়ালো, তুলিকে হাত ধোয়ালো। এবার ওদের ট্রেডিশনাল ফুড আইটেম ট্রাই করার পালা। আমার সামনে যে খাবারটা দেখছেন, এই খাবারটার নাম হচ্ছে বেস্তেলা এবং এটা খেতে খুবই খুবই সুস্বাদু। এই খাবারটা প্রথমে আমাদেরকে অ্যাপেটাইজার হিসেবে সার্ভ করা হয়। আর এখানে দুইটা টেবিল দেখছেন, একটা টেবিলে মেয়েরা খাবে আর একটা টেবিলে ছেলেরা খাবে। এটা হচ্ছে মরক্কান স্টাইল। ওরা সবসময় আলাদা আলাদা টেবিলে খায়, মেয়েরা আলাদা টেবিলে খায় এবং ছেলেরা আলাদা টেবিলে খায়। এটা ওদের একটা ট্রেডিশন। জাকারিয়া এখানে আমাদেরকে সুন্দর মতো বিস্তেলাটা সার্ভ করে দিচ্ছিল। আর এইটা হচ্ছে পুরো মুরগির মাংস দিয়ে আজকে বানানো, এটা ফিশ আইটেম দিয়েও করা যায়। আমার কাছে পার্সোনালি টেস্টটা খুবই ভালো লেগেছে। আজকে জাকারিয়ার বার্থডে, বাট জাকারিয়া আমাদেরকে যেই পরিমাণ আপ্যায়ন করছে, আমাদের সবার কাছে ওর হসপিটালিটি অনেক বেশি পছন্দ হয়েছে। আমরা মেয়েরা একটা টেবিলে খাচ্ছি, এদিকে বাকি ছেলেরা সবাই এক টেবিলে বসে খাওয়া দাওয়া করছে। এইদিকে রান্নাঘরে এসে দেখি জাকারিয়ার বোন ইয়াসমিনা আমাদের জন্য আরো একটি Moroccan traditional food item ready করছে। তাই ভাবলাম আমি একটু ভিডিও করে নেই লাস্ট ডেকোরেশনটা কিভাবে করে। এই ফুড আইটেমের নামটা একটু পরে শেয়ার করছি। দেখতে পাচ্ছ প্রথমে বিফের উপরে ড্রাইড প্লামস বা আলু বোখারা টাইপের কিছু একটা সার্ভ করছে। ডিশ কিন্তু এখানে দুইটা, একটা ছেলেদের জন্য একটা মেয়েদের জন্য। এখানে একটা ফ্রুটস আইটেম ট্রাই করছে, এইটার নাম আমি এক্স্যাক্টলি বলতে পারবো না এটাকে কি বলে। তারপর এখানে অনেক অনেক আলমন্ডস দিবে, I mean বাদাম, বিভিন্ন রকমের বাদাম এখানে অ্যাড করা হবে। এই বাদামগুলো ছিলে তারপরে সুন্দর মতো মধু দিয়ে ভেজে তারপরে উপরে সার্ভ করা হচ্ছে। দেখতেই পাচ্ছ আউটলুকটা কত সুন্দর লাগছে, বাট এইটা বানাতে অনেক কষ্ট। মাংসটা যেটা থাকে ওরা আস্ত আস্ত মাংস দেয়, বয়েল হতে প্রায় সাত ঘন্টার মতো টাইম লাগে। এই রেসিপিটা নর্মালি ওরা ব্রেডের সাথে খায়, সাথে সালাদ থাকে, অলিভ থাকে, সবজি থাকে। মরক্কান এই ট্রেডিশনাল ফুডের নাম হচ্ছে beef tagine with dried plums and almonds. এক কথায় এখানে যদি বাঙালিয়ানা স্বাদ আমি অ্যাড করতে চাই, সেক্ষেত্রে আমরা বাংলাদেশে যেরকম গরুর মাংসের নেহারি খাই বা গরুর পায়ের নেহারি খাই, সেম টেস্টটাই। আমরা যেরকম একটু স্পাইসি পছন্দ করি, ওরা এত স্পাইসি খায় না। মজার ব্যাপার এখানে আমরা বাঙালিরা যেরকম স্পাইসি খাই, ওরা একদমই স্পাইসি খায় না। আমাদের বাসায় ওরা গেলেও সব সময় স্পাইসিনেসটা ইগনোর করে চলে। যাই হোক, ওদের ডিশটা আমার কাছে অনেক ভালো লেগেছে। সব থেকে বড় বিষয়, জাকারিয়া এবং ইয়াসমিনা আমাদের জন্য এত কষ্ট করে ওদের এরিয়ার ট্রেডিশনাল ফুড এত টাইম নিয়ে আমাদের জন্য বানিয়েছে, এটা আমার কাছে খুবই খুবই স্পেশাল মনে হয়েছে। আর আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম ফুড আইটেম ট্রাই করার জন্য, because for the first time আমি মরক্কান কোনো আইটেম ট্রাই করছি। আমরা মেয়েরা এখানে এক টেবিলে খাওয়া দাওয়া করছি, আর অন্য পাশে দেখলাম ছেলেরা সবাই একসাথে খাওয়া দাওয়া করছে। এখানে ওরা সবাই গল্প করছে আর খাওয়া দাওয়া করছে। খাওয়া শেষে জাকারিয়া আমাদেরকে ঘুরে ঘুরে ওদের বাসা দেখাচ্ছিল। এটা হচ্ছে জাকারিয়ার গেমিং রুম, ও অনেক গেম খেলতে পছন্দ করে। এই রুমটা স্পেশালি মেয়েদের জন্য, মেয়েরা এখানে বসে গল্প করে, আর ছেলেদের জন্য আলাদা রুম। জাকারিয়া আমাদের জন্য একটা চা বানিয়েছে, আর এই চাটা মরক্কোতে অনেক বেশি ফেমাস। গ্রিন টি আর পুদিনা পাতা বা মিন্ট লিফ দিয়ে এই চাটা বানানো হয়। এই চায়ের মধ্যে একটা স্পেশাল ফ্লেভার আছে, এটার জন্য এই চাটা এত স্পেশাল লাগে। আর জাকারিয়া এখানে আমাদেরকে পুরোই মরক্কন স্টাইলে চাটা সার্ভ করে দিচ্ছে। এখানে সাথে আরো ডেজার্ট আইটেম ছিল, কেক ছিল। এখন আমরা সবাই কেক কাটবো।
Happy birthday to you. Happy birthday to you.
Ah, il est bon. vingt-cinq ans, vingt-cinq.
To you.
Oh, aïe, aïe, aïe.
Happy birthday to you.
Oh. Elle est bonne celle-là. Où t'as trouvé ça? Ah, la dinguerie.
সবাই কেক কাটার পর একসাথে কেক খেলাম, বিভিন্ন ডেজার্ট আইটেম ছিল সেগুলো খেলাম। একসাথে সবাই অনেক সুন্দর একটি দিন কাটালাম এবং মরক্কানদের আমাদের বাঙালিদের প্রতি এত সুন্দর হসপিটালিটি দেখে আমার আজকে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।